জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ বৃহস্পতিবার। জগৎজননী শ্রী শ্রী বড়মার জীবনে একটি সুন্দর মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করছি। পাবনা জেলার ঘটনা। তখন ঠাকুর ও বড়মা ছোট্ট। ঠাকুর বাড়ির কিছুটা দূরে বড়মার এক আত্মীয়র বাড়িতে একটি শুভ অনুষ্ঠান ছিল। তো বড়মা ও তার সপরিবারের নিমন্ত্রণ ছিল। মাতা মনমোহিনী দেবী ওই বাড়ির গৃহকর্ত্রীকে বলেন যে, তোমাদের বাড়িতে কালকে অনুষ্ঠান, তো সকালে অনুষ্ঠানের চাপে কে কোথায় কি খাবে, তো তোমাদের বাড়িতে সকালে একটু, আমাদের বাড়িতে একটু সকালে ফেনা ভাত বা ঘি ভাত খেয়ে নেবে। তো ওই গৃহকর্ত্রীটি বলেন, ঠিক আছে। তো সকালে সবাই আসে, বড়মা ও বড়মাও আসেন। তখন তো বড়মা ছোট, বড়মা হয়নি, তখন তিনি ফটকি ছিলেন। ঠাকুর তখন ঘরে ছিলেন না, কারণ তিনি তো ছোট। তখন তিনি এ কার গাছের ফল, কার গাছের আম, জাম এসব চুরি করে বেড়াতেন, অনেকটা শ্রীকৃষ্ণের মতন। ঠাকুরের একটা বসার জায়গা বা পিঁড়ে ছিল, সেটা ঠাকুর ছাড়া কেউ বসেন না। আর এদিকে ঠাকুরের খিদে পেয়েছে, ঘরে এসে দেখে ওই পিঁড়েতে বড়মা বসে আছেন। ব্যাস, ওই দেখে তো ঠাকুরের খুব রাগ যে আমার পিঁড়েতে কে বসেছে। খুব হম্বিতম্বি করেন। ঠাকুর তো ছোট, তাই ওই রকম করছিলেন। আর বড় মা তো ভয়ে চুপ করে একবার এদিকে তাকায়, একবার ওদিকে তাকায়, ভয় খেয়ে গেছে খুব। এদিকে কর্তামা বলেন, অনুকূল, ওই রকম করবি না, দেখবি ওর সাথে তোর বিয়ে দিয়ে দেবো। ব্যাস, বিয়ের কথা বলতেই বড় মা তো লজ্জা পেয়ে গেলেন, আর ঠাকুরও লজ্জায় চলে গেলেন। তারপর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়ার পর ঘরের পেছনে একটা বড় জামরুল গাছ ছিল, অনেক জামরুল ধরেছিল। তো বন্ধুদের নিয়ে দুপুরবেলা ওই জামরুল গাছে উঠে জামরুল পাড়তে গেলেন।
গাছ নাড়া দেয়, অনেক জামরুল পড়ে। এদিকে ওর বন্ধুগুলো সব জামরুল কুড়িয়ে যে যার মতো চলে যায়, কেউ আর ঠাকুরের জন্য অপেক্ষা করে না। ঠাকুর নেমে দেখে কেউ নিচে নাই, একটা জামরুলও নাই। তখন ওই মেয়েটি আঁচলে করে অনেক জামরুল কুড়িয়েছে আর আমাকে বলে, এই নিন জামরুল আপনার জন্য রেখেছি। তখন ঠাকুর মনে মনে ভাবলেন, এই সেই মেয়ে যে আমার জন্য ভাবে, এই হলো মা লক্ষ্মী। এই ছিল ঠাকুর ও বড়মার প্রথম কথা ও প্রথম দেখা। জগৎজননী বড়মার জীবনে একটি সুন্দর মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।